জুড়ে সাদা পাথর পর্যটন কেন্দ্র। ছোট বড় অসংখ্য পাথরের উপর দিয়ে প্রবাহিত জলের ধারাই ছিল এই পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ। প্রকৃতির এই অপার সৌন্দর্যের টানে প্রতিদিন দেশ বিদেশের কয়েক হাজার পর্যটক ভিড় জমান। 3 মাসের বেশি সময় ধরে পাথর লুট চললেও গত এক সপ্তাহে দেদার লুটপাট চালিয়ে পুরো এলাকা পাথর শূন্য করে ফেলা হয়েছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন দর্শনার্থীরা।
আমি গত বছর এসেছিলাম, আর এবার এসে দেখি যে পুরোপুরি একটা মরুভূমি।
পাথরগুলো নিয়ে যাওয়ায় মনে করেন আমাদের সুন্দর দেখার, এখন আমরা এই আমাদের নিজের চেহারা দেখি।
কাকে দায় দেব? প্রশাসন তো আপনি মনে করেন যে এখানে আসলে আমি তেমন দেখতেছি না প্রশাসনের যে কার্যক্রম।
এই সাদা পাথর এলাকায় একসময় যতদূর চোখ যেত দেখা যেত পাথর আর পাথর। এখন সেখান থেকে পাথর তুলে নিয়ে যাওয়ার পর শুধুই বালি আর ছোট বড় অসংখ্য গর্ত চোখে পড়ে। পাথর না থাকায় এখানকার সৌন্দর্য পুরোপুরি ম্লান হয়ে গেছে। সাদা পাথরের পাথর লুটের খবর দেশে বিদেশে জানাজানি হওয়ার কিছুদিনের মধ্যে এলাকাটি আরও পর্যটক শূন্য হয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকেই।
আমরা আছি প্রায় এখানে 1000-এর ঊর্ধ্বে ব্যবসায়ী, ফটোগ্রাফার আছে 150-200-র মতো। তা আমরা তো বেকার হয়ে যাব।
আমরা 2020 সালের ফেব্রুয়ারিতে কোয়ারি থেকে পাথর ও বালু উত্তোলন বন্ধে নির্দেশনা দেয় সরকার। এরপর থেকে রাতের আঁধারে স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতার পৃষ্ঠপোষকতায় অবৈধভাবে পাথর ও বালু উত্তোলন চলত। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কোয়ারির নিয়ন্ত্রণ নেন বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতারা। তাদের পৃষ্ঠপোষকতায় কয়েক হাজার পাথর শ্রমিক প্রকাশ্যে পাথর উত্তোলন শুরু করে। অভিযান চালিয়েও পাথর লুট ঠেকাতে পারেনি সিলেটের জেলা প্রশাসন। তাদের চোখের সামনে লুট হয়েছে পাথর।
আমরা যে সময় বিভিন্ন সময় মোবাইল কোর্ট করে আমরা বিভিন্ন জনকে কারাদণ্ড প্রদান করেছি এবং নিয়মিত বিভিন্ন মামলা আছে, মামলাগুলোতে আসামিদের নাম সমূহ উল্লেখ রয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
প্রকৃতি ও পরিবেশের সুরক্ষায় দেশের 51টি পাথর কোয়ারির মধ্যে 17টি কোয়ারির ইজারা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় সরকার। 14ই জুন সিলেট সফরে এসে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্রকৃতি ও পরিবেশ রক্ষার স্বার্থে সিলেটের কোনো কোয়ারি ভবিষ্যতে ইজারা দেওয়া হবে না বলে জানান।